বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যশোর বোর্ড 2025 হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। খুব সংক্ষিপ্ত আলোচনা করব, চলে যেও না, দেখো তাহলে তোমরা মিলিয়ে নাও, বুঝতে পারবে যে তোমাদের অঙ্কটি হয়েছে কিনা। আর যারা এখন দ্বাদশ শ্রেণীতে অবস্থান করছো তাদের জন্য কিন্তু অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যশোর বোর্ড ব্যতীত অন্য যারা বোর্ডে আসো সেই বোর্ডে এই অঙ্কটি আবারও পুনরায় রিপিট হতে পারে। এজন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং শেখার চেষ্টা করো। তো চলো আমরা আলোচনা চলে যাই। এই যে অঙ্কটি দেখছো এখানে, এটা এই অঙ্কটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো তোমরা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। তো চলো আমরা প্রথমে একটু পড়ে নিই যে মিস্টার রিপন একজন ব্যবসায়ী 2024 সালের নভেম্বর মাসে তার ব্যবসায় নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়।
Let's go.
2024 নভেম্বর 1 মূলধন বাবদ বিনিয়োগ হচ্ছে 5 লক্ষ টাকা। আর বলছে 7 নম্বরে রুহুল অ্যান্ড কোম্পানিকে এত টাকা পণ্য ক্রয়ের ফরমাস দেওয়া হলো। আর 9 নম্বরে বলেছে সামিউলের নিকট হতে ধারে পণ্য ক্রয় 1 লক্ষ টাকা, মাসিক 10,000 টাকা বেতনে একজন কর্মী নিয়োগ দেওয়া হলো। আচ্ছা, রাখির নিকট ধারে পণ্য বিক্রয় করা হলো 30,000 টাকা, নগদে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে 40,000 টাকা, আর নগদে পণ্য বিক্রয় করা হয়েছে 35,000 টাকা, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 8,000 টাকা। তো তোমার রিকোয়ারমেন্টে বলেছে কি, তুমি একটু দেখার চেষ্টা করো। সেটা হচ্ছে দেখো যে মাস শেষে জনাব রিপনের স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয়। আচ্ছা, যে সকল লেনদেন হিসাব সমীকরণ প্রভাবিত করে তার কারণ ব্যাখ্যা করতে বলছে, কিন্তু হিসাব সমীকরণকে প্রভাবিত করে। নগদ ও বিক্রয় হিসাব তৈরি করো। তো আমরা বুঝতে পারলাম এখানে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করতে হবে, আর হিসাব সমীকরণকে যে প্রভাবিত করে সেই অঙ্কটি করতে হবে। এরপরে কি আছে দেখো, এরপরে আছে হচ্ছে তুমি যে নগদান হিসাব ও বিক্রয় হিসাব, এটা খতিয়ান হিসাব তৈরি করতে হবে।
Let's go.
তো চলো আমরা খুব বেশি আলোচনায় না গিয়ে চলে যাই। দেখো আমি এভাবে সাজিয়েছি যে জনাব রিপনের স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয়। তো আমার এখানে এইটা করতে গেলে কি করা লাগবে, যে মূলধনের সাথে আয় আর ব্যয় যোগ করলে আমার স্বত্বাধিকারের পরিমাণটা কত সেটা আমরা খুব সহজে পেয়ে যাব। তো মূলধন ছিল কত তুমি দেখো স্ক্রিনে দেওয়া আছে, একটু মিলিয়ে নাও। সেটা কি দেখো যে মূলধন আছে 5 লক্ষ টাকা, মূলধন কত আছে 5 লক্ষ টাকা। এরপরে ধারে ক্রয় আছে, দেখো ধারে ক্রয় যাবে নাকি যে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। ক্রয় মানে হচ্ছে ব্যয়, তার মানে মূলধন থেকে বাদ যাচ্ছে, তো বাদ দিয়ে দেখানো হয়েছে। এরপরে তুমি দেখো ধারে বিক্রয়, ধারে বিক্রয় কত টাকা, 30,000 টাকা। এটারও যাবে দেখি যে প্রাপ্য হিসাব ডেবিট, দেনাদার হিসাব সরি প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তো আয় হয়েছে, এজন্য এই 30,000 টাকা যোগ করে দেখানো হয়েছে। এরপরে কি আসতেছে দেখো, নগদে বিক্রয়। তো নগদে বিক্রয় কিন্তু তোমার সেটা বিক্রয় মানে আয়, তো মূলধনের সাথে যোগ হবে 35,000 টাকা। এরপরে কি হয়েছে তুমি দেখো যে বাদ উত্তোলন, একটা উত্তোলন আছে, সেটা হচ্ছে 8,000 টাকা। তো তোমরা কোশ্চেনের সাথে একটু মিলিয়ে নিবে, আমি তারিখটা এখানে উল্লেখ করিনি। তো মোট স্বত্বাধিকারের পরিমাণ দাঁড়াচ্ছে তাহলে কত বন্ধু? 4,57,000 টাকা। এরপরে খ নম্বর রিকোয়ারমেন্টে আমাদেরকে বলেছিল যে যে সকল লেনদেন কি হিসাব সমীকরণকে প্রভাবিত করে তার কারণ ব্যাখ্যা করো। তো চলো আমরা একটু কারণ ব্যাখ্যাতে চলে যাই। দেখো আমি ছকটা কেটেছি এভাবে, হিসাব সমীকরণকে প্রভাবিত করে তার কারণ ব্যাখ্যা সহ, তারিখ লিখেছি, লেনদেন কিনা সেটা লিখেছি এবং সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। তুমি এভাবে করলে নিশ্চিত হবে এবং কোনো ভুল হবে না, ঠিক আছে? তো এইভাবে করবে। তো প্রথমে তুমি দেখো 1 তারিখে কি বলেছিল, যে 1 তারিখ বলেছে মূলধন বাবদ আনায়ন। মূলধন বাবদ আনায়ন কত টাকা? আমাদের 5 লক্ষ টাকা। তো এটা তো অবশ্যই হিসাব সমীকরণকে প্রভাবিত করতেছে। তো কি কি জিনিসে প্রভাবিত করতেছে তো সেই বিষয়গুলো বলতে হবে। তো আমরা লিখলাম তারিখের ঘরে নভেম্বর 1, লেনদেন কিনা, হ্যাঁ এটা লেনদেন। সমীকরণ পদ্ধতিতে এখানে হিসাব সমীকরণের A = L যোগ OE এর ই মানে অ্যাসেটস, দেখো নগদ বৃদ্ধি পেয়েছে জন্য অ্যাসেটস আর OE অর্থাৎ যেটা মালিকানা সত্ত্ব সেই উপাদানের পরিবর্তন ঘটেছে। এখানে একদিকে সম্পদ বৃদ্ধি ও মালিকানা সত্ত্ব OE বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, কারণটা প্রথমটা দিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের যে 2 নম্বর এন্ট্রি আছে সেই 2 নম্বর এন্ট্রিটা কিন্তু হবে না, কারণ ফরমায়েশ দেওয়া হলে সেটা কোনো লেনদেন হয় না, অর্থের কোনো পরিবর্তন হয় নাই। এই জন্য 7 নম্বর নভেম্বর 7 এটা লেনদেন নয়। এরপর আসতেছে নভেম্বর 9। নভেম্বর 9 কি বলেছে? সামিউলের নিকট হতে ধারে পণ্য ক্রয়। এটা কিন্তু তোমার A O equal to L যোগ ও এর পরিবর্তন ঘটেছে। তো কি কি পরিবর্তন ঘটেছে তার আগে একটু বলে আসি, এটা লেনদেন আর পরিবর্তন হয়েছে এখানে দেখো এল আর ও ইর। এল মানে কি দায়, দায় কি পাওনাদার। একদিকে এল বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পেয়েছে, অর্থাৎ তোমার মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে আর এল বৃদ্ধি পেয়েছে। এরপর নভেম্বর 12 তারিখে দেখো কর্মচারী নিয়োগ করা হয়েছে। কর্মচারী কি করা হয়েছে? নিয়োগ করা হয়েছে। তো নিয়োগ করলে তো শুধু হবে না, সেটাকে বেতন দিতে হবে, অর্থের পরিবর্তন হতে হবে, অর্থের পরিবর্তন না হলে কিন্তু হবে না, সেজন্য সেটা লেনদেন নয়। এরপর 19 তারিখে বলেছে রাখির নিকট ধারে পণ্য বিক্রয় 30,000 টাকা।
রাখির নিকট যদি তুমি ধারে বিক্রয় করো তাহলে অবশ্যই সেটা লেনদেন। তো এখানে হিসাব সমীকরণের এ ও ও ই এর উপর প্রভাব ফেলেছে, একদিকে সম্পদ এ বৃদ্ধি পেয়েছে আর অন্যদিকে মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে। তো এরপরে আসতেছে কি তোমার দেখো, এরপর আসতেছে নভেম্বর 22, যে নভেম্বর 22-এ বলেছে যে নগদ যন্ত্রপাতি ক্রয় 40,000 টাকা। হ্যাঁ, এটা লেনদেন কিন্তু নভেম্বর 22 এটা লেনদেন, কারণ এখানে হিসাব সমীকরণের যন্ত্রপাতি ক্রয় করলে একদিকে দেখো যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, একদিকে সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একদিকে সম্পদ হ্রাস পেয়েছে। এরপরে 25 তারিখের যে লেনদেনটি তুমি দেখো যে নগদে পণ্য বিক্রয় 35,000 টাকা। তো একদিকে সম্পদ কি হচ্ছে ইকুয়াল টু এল যোগ ওই এর সম্পদ এ বৃদ্ধি পাচ্ছে, আবার অন্যদিকে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পাচ্ছে, কি হচ্ছে ওই বৃদ্ধি পাচ্ছে কিন্তু, ঠিক আছে। এরপরে নভেম্বর 30 ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 8,000 টাকা। তো নভেম্বর 30 এটা হচ্ছে লেনদেন। তুমি দেখো এখানে সেই হিসাব সমীকরণে এ ইকুয়াল টু এল যোগ ওই এর সম্পদ এ হ্রাস পাচ্ছে আর মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে। কারণ কি, আমি যদি জাবেদা করি তাহলে নগদান হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ক্রেডিট। নগদ মানে হচ্ছে সম্পদ, নগদ মানে কি সম্পদ, তো সম্পদ বৃদ্ধি পাচ্ছে আর উত্তোলন করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তো তোমার এই ছিল হচ্ছে খ নাম্বার রিকোয়ারমেন্টের উত্তর। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিছু জাবেদা লিখে রাখছি। তারিখ 1 তারিখে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, আর 22 তারিখে লিখছে যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আর 25 তারিখে লিখেছি দেখো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, আর 30 তারিখে লিখেছি উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 19 তারিখে একটা জাবেদা বাদ থেকে গেছে, সেই জাবেদাটা তোমাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে কি, তোমরা দেখো যে দেনাদার বা প্রাপ্য হিসাব 30,000 টাকা, বিক্রয় হিসাব 30,000 টাকা। আচ্ছা, এই জাবেদাটা আমি কেন করলাম তুমি দেখো।